Welcome to our YouTube channel B D Nursing for you. Nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানবো Northern International Nursing College Dhaka এর ভর্তির বিস্তারিত তথ্য, ছেলে মেয়ে আসংখ্যা কতটি, ঠিকানা, পড়ালেখার যোগ্যতা, খরচ, সুবিধা অসুবিধা সহ B Sc nursing, diploma in nursing, diploma in midwifery কোর্সের ভর্তির সব বিস্তারিত সব তথ্য। নর্দান ইন্টারন্যাশনাল নার্সিং কলেজ এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ বিএনএমসি বা বাংলাদেশ বিএনএমসি বা বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের অনুমোদনপ্রাপ্ত একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। বিএনএমসির যে বেসরকারি তালিকা রয়েছে সেই তালিকার মধ্যে বাষট্টি নম্বর সিরিয়ালে এটি রয়েছে। এর ঠিকানা ধানমন্ডি, ঢাকায় অবস্থিত। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে লোকেশনের এই নামটি লিখে সার্চ দিলে লোকেশন বিস্তারিত তথ্য দেখতে পাবেন। এখানে বিএসসিতে আসন রয়েছে চল্লিশটি, যেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, বিজ্ঞান গ্রুপের হতে হবে। আর ডিপ্লোমা নার্সিংয়ের চল্লিশটি সিট রয়েছে। এখানে যে কোনো গ্রুপ থেকে বিজ্ঞান হোক, কারিগরি, উন্নত শিক্ষা, মাদ্রাসা, যে কোনো বোর্ড থেকে আবেদন করা যাবে। এখানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। দুটিতে ছেলেদের আসন সংখ্যা থাকবে বিশ পার্সেন্ট, অর্থাৎ আটটি করে ছেলেদের সিট থাকবে, বাকিগুলো বত্রিশটি মেয়েদের সিট থাকবে। এসএসসি ওইএসএসসি এখানে ডিপ্লোমা নার্সিংয়ের মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে, আর বিএসসির জন্য এসএসসি ওএসএসসি মিলে কমপক্ষে সেভেন পয়েন্ট থাকতে হবে। ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে, তখন সেখানে আবেদন করতে হবে। তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়, যার জন্য কোনো নেগেটিভ মার্ক নেই। ডিপ্লোমা নার্সিংয়ে একশো মার্ক বা প্রত্যেকটি গ্রুপে কোর্সে একশো মার্কের পরীক্ষা হবে। তাছাড়া এসএসসি জিপিতে পঁচিশ মার্ক, এসএসসি জিপিতে পঁচিশ মার্ক, টোটাল দেড়শো মার্ক। দেড়শো মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর ভর্তি পরীক্ষা একশো মার্ক এমসিকিউ আকারে হবে, যেখানে বাংলা বিশটি, ইংরেজি বিশটি, সাধারণ গণিত বিশ, সাধারণ বিজ্ঞান তিরিশ, বিএসসিদের ক্ষেত্রে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান বিশ। আর ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারির ক্ষেত্রে বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ গণিত দশ, সাধারণ বিজ্ঞান পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ মার্কের পরীক্ষা হবে, যেখানে পাঁচ মার্ক চল্লিশ চল্লিশ পেতে হবে। ভর্তি পরীক্ষা একশোর মধ্যে চল্লিশ পেলেই বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়া যাবে। অর্থাৎ এই প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে বেসরকারি ভর্তি ভর্তি হতে চাইলে ভর্তি পরীক্ষায় কমপক্ষে চল্লিশ পেতে হবে। ভর্তি পরীক্ষা না দিয়ে বা চল্লিশ না পেলে এখানে ভর্তি হওয়া যাবে না। আর যেহেতু এটি একটি বেসরকারি প্রতিষ্ঠান, প্রত্যেক বছর কোর্স ফি বা ভর্তি ফি মানে পরিবর্তনযোগ্য, তাই আপনি যে সালে ভর্তি হবেন সেই সালে ভর্তির সময় জেনে নেবেন সেখানে কোর্স ফি বা ভর্তি ফি কত টাকা। তাদের ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে অফিসিয়াল মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে জানতে পারেন অথবা সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারেন। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।